ক্রমাগত লোকসানে বন্ধ হয়ে যাচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সিনেমা হল যশোরের মনিহার। 1983 সালের 8 ডিসেম্বর যাত্রা শুরু হয় এই সিনেমা হলটির। তবে কর্তৃপক্ষ সিনেমা হল বন্ধ করলেও 42 বছরের ঐতিহ্যবাহী মনিহারের স্থাপনা ভেঙে ফেলার কোনো পরিকল্পনা নেই তাদের। 4 দশক আগে জনি সিনেমা দিয়ে যাত্রা শুরু করে দেশের সবচেয়ে বৃহত্তর সিনেমা হল মনিহার। যশোর তো বটেই, পদ্মার এ পারের সিনেমা প্রেমীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে চলচ্চিত্র কেন্দ্রটির সিঙ্গেল স্ক্রিনের কারণে। সবসময় দর্শকমুখী থাকা সিনেমা হলটিকে ঘিরেও সিনেমা সংশ্লিষ্টদেরও থাকত বাড়তি উন্মাদনা। নতুন সিনেমা মুক্তির এটি অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে বিবেচিত হতো অভিনেতা অভিনেত্রী সহ সিনেমা সংশ্লিষ্টদের। কিন্তু সেসব এখন ইতিহাস। জনপ্রিয় এই চলচ্চিত্র প্রেক্ষাগৃহটি বন্ধ করার পরিকল্পনা নিতে যাচ্ছে মালিক পক্ষ।
হঠাৎ করে সারা দেশে একটা ঝড় উঠছে যে মনিহার ভেঙে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ভেঙে দেওয়া হচ্ছে কথাটা সত্য না, তবে অচিরেই বন্ধ হয়ে যাবে মনিহার সিনেমা হল, এটাই আমি জানাতে পারি। কারণ সিনেমা হল চালায় রাখতে গেলে যে ছবির প্রয়োজন, বাংলাদেশে এখন ছবি নাই। ছবি না থাকলে পুরনো ছবি, একটার পর একটা পুরনো ছবি চালায় হলে যে সমস্ত দর্শক আসে তারা বিমুখ হয়ে যাচ্ছে। নতুন ছবি যদি আসতো বা বাইরের ছবি ইম্পোর্ট হতো, সিনেমা হলগুলো চলতো। কিন্তু আসলে এই মুহূর্তে মাসের পর মাস মালিক কতটা লস দিতে পারে? ইলেকট্রিক বিল, মেনটেন্যান্স খরচ, স্টাফের বিল, এই সমস্ত মিলে প্রতি মাসেই মালিকের ব্যাপক অঙ্কের একটা গচ্চা যাচ্ছে।
এত বড় একটা সিনেমা হল বন্ধ হবে, বন্ধ যে হয়ে যাবে এটা ভাবা যায় না, অকল্পনীয় ব্যাপার। বন্ধ করতে বাধ্য হচ্ছে এই কারণে, দেখেন কোরবানি ঈদে আমরা তাণ্ডব ছবিটা চালিয়েছি, তারপর থেকে একটা নতুন ছবি আমরা পাইনি। এত বড় একটা সিনেমা হল পুরাতন ছবি দিয়ে চলে না, স্টাফদের বেতন দেওয়া সম্ভব না, পৌর ট্যাক্স না, কাস্টম ট্যাক্স বা বিদ্যুৎ বিল, পুরাতন ছবি চালিয়ে এটা দেওয়া সম্ভব নয়। কত লস খেতে পারে একটা মালিক, কত লস খেতে পারে? লস খেতে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন বাধ্য হয়ে সিনেমা হল বন্ধ করে দিতে হবে।
যে কারণে মালিক বাধ্য হচ্ছে সিনেমা হল বন্ধ করে দিতে। আমরা সিনেপ্লেক্স করেছি, সেখানেও আসলে সিনেপ্লেক্স চলার কথা, কিন্তু ছবি নাই, যে কারণে সিনেপ্লেক্সও চলছে না।
আর দেখেন, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে অনেক ছবি কিন্তু রাখা আছে, রিলিজের মতো পরিবেশ আছে, তারা ছবি রিলিজ করছে না। এখানে আমরা তাদেরকেও একটু বলবো যে আপনারা ছবি রিলিজ করেন। এই যে হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এই যে হলগুলো বন্ধ হওয়ার কারণে আমি মনে করি আপনারা কিছুটা দায়ী।
চলচ্চিত্র কর্পোরেশন।
দুই ঈদের উপর ভরসা করে তো একটা প্রতিষ্ঠান চালায় রাখা যায় না, যে কারণে মালিক সিদ্ধান্ত নিয়েছে, তবে ফাইনালি না, ফাইনালি ডিসিশন হয়তো কয়েকদিনের ভিতরে হয়ে যাবে যে মনিহার সিনেমা হল বন্ধ, বাট মনিহার সিনেপ্লেক্স রানিং থাকবে।
গেল ঈদের পর বেশ মন্দা সময় পার করছেন হল সংশ্লিষ্টরা। ভারতীয় ও বাংলাদেশের পুরনো সিনেমা দিয়েই দিনের পর দিন পার করছেন তারা। নতুন সিনেমা না থাকাতে দর্শকও মিলছে না, ফলে কর্মচারী বেতন ও বিদ্যুৎ বিল বকেয়া থাকছে তাদের। চূড়ান্ত সিদ্ধান্তের জন্য মালিকপক্ষ সরকারের দিকে তাকিয়ে রয়েছেন। বলছেন, সাফটা চুক্তির আওতায় সিনেমা আমদানি না করতে পারলে হল টিকবে না। সিঙ্গেল হলটি ভাঙা হলেও সিনেপ্লেক্সটি সচল থাকবে বলে জানিয়েছেন হল কর্তৃপক্ষ।
আপাতত আমরা যেহেতু কোনো নতুন ছবি পাচ্ছি না, সেহেতু আমরা আগামীতে যে কোনো দিন আমাদের সিনেমা হল বন্ধ হয়ে যেতে পারে, কারণ নতুন কোনো ছবি নাই। কোরবানি ঈদের ছবি তাণ্ডব, তাণ্ডব ছবির পর থেকে এই পর্যন্ত আমরা আর কোনো নতুন ছবি পাইনি। আর এই অবস্থায় চালায় রেখে আমরা স্টাফদের বেতন দেওয়া, ইলেকট্রিক বিল দেওয়া, অন্যান্য খরচ খরচা করে আমরা আসলে চালায় রাখতে পারতেছি না, যার কারণে সিনেমা হল আগামীতে খুবই দ্রুত সময়ের মধ্যে বন্ধ হয়ে যাবে। ভেঙে ফেলা না, এখন আসলে সিনেমা হল বন্ধ হয়ে গেলে আসলে আগামীতে যদি এরকম হয় যে আমরা ছবিই পাচ্ছি না, তাহলে আমি তো এই জিনিসটা ফেলায় রাখতে পারবো না।
চলচ্চিত্র শিল্পের নানা সীমাবদ্ধতাকে মোকাবিলা করে টিকে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছে মনিহার। ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে ব্যক্তি উদ্যোগের পাশাপাশি সরকারি উদ্যোগও প্রয়োজন বলে মনে করছেন যশোরের সাংস্কৃতিক ব্যক্তিসহ বিনোদন প্রেমীরা।
মানুষকে বিনোদন দিয়েছে এবং চলচ্চিত্রের আজকের এই ভাটার যুগে এই যশোরেও সে তার প্রভাব পড়েছে এবং মনিহারে আগের মতো দর্শক টানে না, এটাও সত্য। কিন্তু আমি মনে করি যে যুগের সাথে তাল মিলায় মনিহারকে আধুনিকায়ন করা এবং মনিহারকে রক্ষা করার জন্য এর সাথে সংশ্লিষ্ট অন্যান্য যারাই আছে তাদেরকেও ভূমিকা পালন করা এবং মনিহারকে না ভাঙার জন্য তাদের সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য আহ্বান জানাবো। এবং আমি চাইবো যে রাষ্ট্র সহ অন্যান্য যারাই এর সাথে সংশ্লিষ্ট তারা মনিহারকে বাঁচায় রাখার জন্য ভূমিকা পালন করবেন।
মনিহার সিনেমা হল 1983 সালের 8 ডিসেম্বর 4 বিঘা জমির উপর নির্মাণ করা হয়। হলটির নকশা করেছিলেন কাজী মোহাম্মদ হানিফ। হলের সাজসজ্জার কাজ সম্পন্ন করা হয় কিংবদন্তি চিত্রশিল্পী SM সুলতানের তত্ত্বাবধানে। শুরুতে এই সিনেমা হলে সারা বছর লেগে থাকত সিনেমা প্রেমীদের ভিড়। হলটি দেখতে দলে দলে দর্শক আসত দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
বাংলাদেশের বৃহত্তম হল, এই হলটা বন্ধ হয়ে গেলে আসলে আমাদের জন্য খুব দুঃখজনক। আমরা আসলে খুব দুঃখিত। আমি চাই সরকারের মাধ্যমে এখানে চলচ্চিত্র কর্পোরেশনের পক্ষ থেকে নতুন সিনেমা দেওয়া হোক এবং রিলিজ দেওয়া হোক, এই আশা আমি করি।
তো 5-6টা আগে হল ছিল, এখন এটা তো সবগুলো ভেঙে ফেলা হয়েছে, এখন একটাই আছে। তো এটা যদি ভেঙে ফেলা হয় তা আমাদের দেখা যাচ্ছে একটা মানে বড়টা ক্ষতি হবে।
আগে দর্শক ছবি চেঞ্জ করলে ছবি ভালো দর্শক আসতো, বর্তমান ছবি রিলিজ বা নতুন কোনো ছবি রিলিজ নেই বিধায় লোক হচ্ছে না। এখন এই পুরনো ছবি চালানো হচ্ছে, যা 8-10 বার চালানো হয়েছে।
আগে যশোরে 5-6টা হল ছিল, কিন্তু একটাই আছে হল। এটা যদি ভেঙে ফেলা হয় তাহলে আমাদের আর বিনোদনের জায়গা আর হবে না।
1430টি আসনের সিঙ্গেল হলটি ছাড়াও গেল বছরে চালু করা হয় 66 আসন বিশিষ্ট সিনেমা কমপ্লেক্স। এ পর্যন্ত দেশি বিদেশি 2000-এরও বেশি ছবি প্রদর্শিত হয়েছে এই মনিহার প্রেক্ষাগৃহে, যা এখন শুধু স্মৃতি, এমনটাই বলছেন বিনোদন প্রেমীরা। Desk report, CNI News 24।